কি হলো?
হায় হায়, আপনি আবার কাম করছেন আব্বাজান? আপনি কি শুরু করছেন কোন তো? এতগুলা গুড়া গাড়া পোলা পাইন আপনি, আর কদিন পরে নাতি নাতনির মুখ দেখবেন। এবার একটু ক্ষান্ত হন। এই এক কামটা কেন করলেন আব্বা?
এই চুপ করো, শ্বশুর বাড়ি আইসা রাগারাগি আরম্ভ করছো, এসব ব্যাপারে পরে আলোচনা করা যাইব না?
ওমা, আলোচনা মানে কার সাথে আলোচনা করবো আমি? 3 বছর হইছে মাইয়া বিয়া দিছেন, মাইয়ার ঘরে একটা বাচ্চা কাচ্চা হইছে? হ্যাঁ, আপনি যে বছরে বছরে একটা করে জন্ম দিতেছেন, আপনি তো আমাকে কারো কথাই শুনেন না, হ্যাঁ লগে কি আলোচনা করবো?
হ্যাঁ বাবা, মাথা গরম কইরো না, এত দূর থেকে আসছো, বসো, ঠান্ডা শরবত খাও, মাথাটা ঠান্ডা করো।
আপনাকে কীর্তি গালাপ দেখা আমার মাথার ভিতরে অলরেডি আগুন ধরে গেছে, এই আগুন আর নিবো না। এই মুহূর্তে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো। এই সব কারণে তোমাকে গ্রামের মানুষের কাছে আমার সম্মান গেছে, এইবার তো আর আমি থাকবো না। চলো গো ব্যাক।
এই কি আশ্চর্য কথাবার্তা কইতাছো, বাপের বাড়ি আইসা এইভাবে চলে যাওয়াটা কি ভালো দেখা যাইবো?
তাহলে কি করবো? এই যে 8টা 10টা গুড়া গুড়া বাচ্চা, এগুলা কান দিলে পুরা গ্রাম ঘুরে বেড়ামু। তুমি যদি আমার সাথে যাও তাহলে যাও, আর নাহলে থাকো। আমি আর এক সেকেন্ড ওই বাড়িতে থাকবো না। তোমার বাপ যে একাম করছে, আমার ব্যাগটা কই? আমার ব্যাগটা কই?
আরে ওই তোকে দুলাভাই রাখবা।
আরে আমি থাকুম না।
বাবা, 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 এরকম করে না, বাবা।
কি শুরু করলা? তাড়াতাড়ি বাইরাও। আমরা কি বিয়া বাড়িতে দাওয়াত খেতে যাইতেছি? এত সাজাসাজি কি আছে?
আচ্ছা দুলাভাই, আমরা আজকে কোন দিকে যাবো?
আজকে দেখি নদীর পাড়ে যাবো না।
আমাদের কাছে ফুচকা খাওয়াইতে হবে।
জামাই, এইটা লইয়া যাও, খালি কান্দতাছে তোমার লগে যাওয়ানির লেগা।
আম্মা,
আমার ওগুলো উঠাও, আমার ওগুলো।
এই চুপ, চুপচাপ দাঁড়ায় থাক। এই, তুমি একটা নিতে পারো না? হ্যাঁ,
তোমার শালা শালি তুমি নিজেই সামলাও।
দুলাভাই, আজকে কিন্তু আমাদের ফুচকা খাওয়াইতেই হবে। খাওয়াইতেই হবে। না, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
এই, না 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 না, দুইটা তো খাওয়া যাবে না। হয় আইসক্রিম খাবা, না হলে ফুচকা খাবা।
ফুচকা খাবো মানে ফুচকা খাবো। আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো,
এই, হারামজাদারা, জামাইটারে কি মাইরা ফেলবি নাকি? এই, নাম, নাম কান্দের থেকে, নামাই দাও জামাই।
এই, একদম চুপ কর। এই, এই আইসক্রিম আর ফুচকা যদি একলগে কিনা খাও তাহলে তোমার খুব টাকা খরচ হয়ে যাবে না? ও বুঝতে পারছি, আমার ভাই বোনকে খাওয়ানো যাইব না, নিজের ভাই বোন হলে তো ঠিকই খাওয়াইতা।
আচ্ছা ঠিক আছে, আমি আইসক্রিমও খাওয়াবো, ফুচকাও খাওয়াবো, ঠান্ডা গরম যা আছে সব খাওয়াবো। চলো, এই চল। ঠিক আছে।
চলো চলো, ঘরে চলো, ঘর আইসকা খালি, কি করবা বলো?
খবরদার মনের মধ্যে শয়তানি আনবেন না, বাড়ির মধ্যে মেয়ে মেয়ের জামাই আসছে।
নেই নেই, কেউ নেই। আজ আমরা কি করব? এই শূন্য মরুভূমিতে নাচবো, গাইবো, প্রেম করব।
এই দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook, দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook.
আম্মা,
কতক্ষণ ধরে কইতাছি কামে যাও কামে যাও, না খালি ঘুরপাক ঘুর ঘুর করতে পাতল দিই। জামাই তুমি আবার বিদাইছো কেন?
ও আমি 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 এই যে আপনার এই ব্রিটিশ আন্ডা বাচ্চাটা আছে না, ওরা কি বাথরুমে ধরছে। এই যা তাড়াতাড়ি বাথরুম করে যাবি, তাড়াতাড়ি যা। আর আব্বা, আপনি তো মনে হয় খালি বাড়ি পায়ে একদম নাইচা গাইরা ফুর্তি মুর্তি করে একদম আনন্দ ফুর্তি করতেছেন না? হ্যাঁ সুখ নাই, কিন্তু শালা শালি দিয়া সংসারটা তো পুরো ভরে ফেলাইছেন। ভাগ্য ভালো আম্মার মনে ফুর্তি নাই, যদি ফুর্তি থাকতো তাহলে 6 মাস পর পর একটা ডেলিভারি হইতো।
জামাই, তুমি কি আমার একটু খোসা দিয়া কথা বললা?
সি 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 আব্বা কি বলতেছে, জামাই কি কখনো শ্বশুরকে খোঁচা মেরা কথা বলতে পারে? খোঁচা মেরা কথা বলে তো শালা সুমন্দিরা। কাম ছাড়ছস তাহলে চল।
জামাই কি সত্যি সত্যি আমার খোসা মাইরা কথা বললে কেন?
কেন তো একটা বছর গ্যাপ দাও, এই যন্ত্রণার ভাল লাগে না। যাওয়া আমার।
কানে পড়ি দুল ভালো।
এই, এই, শালা করে শালা, এই, এই জায়গা বয়, বয়, এই জায়গা বয়।
আরে কি শুরু করছো?
নাতি কবে আইছো?
গতকাল আসছি দাদা।
নাতিন জামাই ভালো আছো?
জি দাদা ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
খুব যে ভালো আছো তা তো দেখেই বুঝতাছি। যেইভাবে শালা শালি নিয়া আমোদ ফুর্তি করতাছ, তা তোমার এখানে কয়টা আর তোমার শ্বশুরের কয়টা?
দাদা আমগো তো এখনো সন্তান হয় নাই।
কেন তোমার তো সন্তান না?
এটা পাথর হয়ে যাইব। এই চল, আর এন বইতে নাই করছিলাম, এই শান্তি পাইলাম না। এই চল, কইছিলাম এই জায়গা।
আরে কি চলে যাবা? তোর বাচ্চা দুইটারে বাড়ির ভিতরে নিয়ে তারপরে বুঝাবো।
ও জামাই, তোমার শ্বশুর রে একটু বুঝাইয়া কই, ও বৎসরে বৎসরে যেভাবে পোলাবান নিতাছে, আর কয়টা নিলে তো একটা ফুটবল খেলার টিম হয়ে যাইব গা।
বাবা মাথা আমি খাই।
এই হারামজাদা, থাপড়া দাঁত ফেলাই দেবো। জীবনে কোনোদিন খাস নাই নাকি?
আহা বা খাক না, তুমি জামাই প্রতিদিনই মাছের মাথা খায়।
পোলাবান দিয়ে তো বেহাই হয়ে গেছে, মানে দিন দিন মামার জীবনটা অতিষ্ঠ করে ফেলছে। মাঝে মধ্যে মন চায় গলা টিপা মাইরা ফেলাই। এই জামাই, এই মুরগির রান্না দে, এই শিউলি দে, জামাই রান্ধে রান্ধে। খাও জামাই খাও।
আরে
হ্যাঁ, এবার তো রাত কেটে ফেলামো কিন্তু।
এই, আল্লাহর ঘরে শালা, চুপচাপ বসে থাক।
এই শিউলি, এই আন্ডা বাচ্চাগুলারে তোমার মার রুমে দিয়ে আসো, যাও, আমরা এখন ঘুমাবো।
এই, তুমি তোমার মুখের ভাষা একটু ঠিক করতে পারো না? কিসের সারাক্ষণ আমার ভাই বোন গুলা আন্ডা বাচ্চা আন্ডা বাচ্চা করতে থাও? বুঝলাম না, আমার ভাই বোন তো তোমারও ভাই বোন নাকি? ওদের একটু আদর যত্ন করে কথা বলতে পারো না? আম্মা, আম্মা!
তোমার তো সাত কপালের ভাগ্য যে আমার মতো একটা ভালো জামাই পেয়েছো। আমি তো আন্ডা বাচ্চা বইলা তারপরে ওর আদর যত্ন করি। আমার জায়গায় যদি অন্য কোনো জামাই হইতো না, যেই দিক দিয়ে আইছে সে।
শিউলি, ঘুমাস নাই এখনো? এই, আজকে ঘুমায় না চোখে। যা তোর যা, চল আমার লগে ঘুমাবি।
আমরা যাবো না, দুলাভাইয়ের সাথে ঘুমাবো, দুলাভাইয়ের সাথে ঘুমাবো।
হারাম দাদা, সোয়ার দিয়া কানে পট্টি ফাড়াইলাম, চল।
দুলাভাইয়ের সাথে ঘুমাবো।
থাম, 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 আম্মা, থাক, আমার লগে ঘুমাক। আন্ডা বাচ্চাগুলা আমার বুকের উপরে শুইবো, আমার তো অনেক শান্তি লাগবো। আপনি এক কাজ করেন, আপনি ঘরে যান, আব্বা মনে হয় রাগ করে বসে আছে একা একা, আপনি ওনার একটু সময় দেন, যান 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 যান। তাহলে কিন্তু একটা অঘটন ঘটাই দিব আমি।
দুলাভাই, চলেন ঘোরা ঘোরা খেলি।
কি কি খেলবি?
ঘোরা ঘোরা।
ঘোড়া ঘোড়া খেলবি? এই, ঘোড়া ঘোড়া খেলবি, ঘোড়া ঘোড়া খেলবি, ঘোড়া ঘোড়া খেলবি, তুই ঘোড়া ঘোড়া খেলবি, খেলবি আর খেলবি?
না।
সরো, তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। এই পাগলখানার ভিতরে থাকলে তো আমি পাগল হমুই। সব সব।
যাও, আমার ঘরে ঢুকো।
আরো তো দেখার বাকি।
এই যে বেশরম জামাই শ্বশুর মিলা কই যায়?
এই ফরিদ, থাপড়া কিন্তু গালের দাঁত এই গাল থেকে ওই গালে দিয়ে যাবো। মুখ সামলা কথা বলবা, বেশরম কারে বললা তুমি?
আসলেই তো কাকা, আপনি মুরব্বী মানুষ এরকম ফাউল কথাবার্তা কেন বলতেছেন?
এই জামাই, কি ফাউল কথা কইলাম? উচিত কথা কইছি তো, এই জন্য জামাই বেজার না? আমি তো সত্য কথাই কইছি। তোমার শ্বশুর যে আকাম কুকাম করে বেড়াইতেছে, তারে কিছু কইতে পারো না?
এই, কি আকাম করছি? আমি কি তোমার বউরে উঠাই নিয়ে গেছি, নাকি কোন জুয়ান মাইয়ারে উঠাই নিয়ে গেছি? কোনটা?
সত্যি তো কাকা, আমার শ্বশুর কি আপনার বউ নিয়ে ভাইগা গেছে, নাকি রাত বিরাতে আপনার বাড়ির ভিতরে উকি মারে?
দেখছেন, দেখছেন, জামাই শ্বশুর কারো কোনো লজ্জা নাই। এই জামাই, তুমি বিয়ে করছো কয় বছর? 4 বছর হয়েছে না? একটা বাচ্চা পয়দা করতে পারছো? আর তোমার শ্বশুরে দেখো, প্রত্যেক বছর একটা করে মেসির মতো গোল দিতেইছে, দিতেইছে। তুমি পারছো? একটাও তো দিতে পারো নাই।
এই ফরিদ, থামো তো, কারে কি কইতাছো? হ্যাঁ, আমার নাতিন জামাই গোল দিব কেমনে? হ্যাঁ?